রিয়েল ড্রিমের একটা মেগা শপ, প্রায় 1000 স্কোয়ার ফিটের একটা শোরুমে একটা চুক্তিবদ্ধ হলো রিয়েল ড্রিমের। এবং প্রোডাক্টের কোয়ালিটি ইনশাল্লাহ আপনারা যদি ব্যবহার না করেন তাহলে প্রোডাক্টের কোয়ালিটি বুঝতে পারবেন না। আমরা বাংলাদেশি কোনো ফেব্রিক আমরা ইউজ করি না, আমরা চায়না ফেব্রিক ইউজ করি, যার দরুন প্রোডাক্টের কোয়ালিটি ভালো পাবেন, কালার গ্যারান্টি পাবেন এবং সাইজ মেজারমেন্ট ঠিক পাবেন, ব্যবহার করে কমফোর্ট ফিল করতে পারবেন। আসসালামু আলাইকুম, রিয়েল ড্রিমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আলহামদুলিল্লাহ রিয়েল ড্রিমের হেড অফিসে আজকে একটা মেগা শপের চুক্তি হলো কিশোরগঞ্জ হোসেনপুর উপজেলায়। হ্যাঁ, আপনি যা শুনছেন সঠিকভাবে সত্য শুনছেন। প্রায় 1000 স্কোয়ার ফিটের একটা শোরুমে চুক্তিবদ্ধ হলো রিয়েল ড্রিমের কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলায়। তো এই হোসেনপুর উপজেলায় যিনি আমাদের সাথে আজকে চুক্তিবদ্ধ হলেন, আমাদের শোরুমটা নিলেন, ওই ভাইয়ের পরিচয়টা আমরা ভাই থেকে শুনবো। সেটা
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাসান বই বিতানের পরিচালক। আগে বইয়ের লাইব্রেরির ব্যবসা করতাম, এখন পাশাপাশি ইউটিউবে দেখলাম, ফেসবুকে রিয়েল ড্রিমের গুণগত মান আসে দেখলাম, অফিসে মালের কোয়ালিটি অনেক সুন্দর, যার জন্য আমি আগ্রহ হই এবং কি শোরুমের এগ্রিমেন্ট করি। এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ কোয়ালিটিটা ভালো দেখলাম। এরপরে প্রাইস মানে এই রিজনেবল, যে মানুষ কেনার মতো সামর্থ্য এরকম প্রাইসে আছে, কম রাখা হয়েছে প্রাইসের। অন্য অন্য ব্র্যান্ডে তো দাম কম আছে এবং গুণগত মানও অনেক ভালো।
আলহামদুলিল্লাহ হোসেনপুর উপজেলায় আসলে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতেছিলেন শোরুম নেওয়া বিজনেস করার জন্য, কিন্তু নুরুল আমিন হাসান ভাই ফাইনালি আমাদের সাথে চুক্তিবদ্ধ হলো। ইনশাল্লাহ খুব শীঘ্রই শোরুম উদ্বোধন হতে যাচ্ছে এবং হোসেনপুর উপজেলাবাসীর জন্য একটা বিশাল ধামাকা। আমাদেরকে অনেক কাস্টমার অনলাইনে আমাদের প্রোডাক্ট খুঁজে, হোসেনপুরে আসলে সকল প্রোডাক্ট পাওয়া যায় না। হোসেনপুরে অনেকেই আমাদের থেকে হোলসেলে প্রোডাক্ট নেয়, কিন্তু শোরুম না থাকার কারণে টোটাল প্রোডাক্ট ওখানে পাওয়া যায় না। এখন থেকে হোসেনপুর বাসীর জন্য একটা সুসংবাদ, বিশাল সুসংবাদ বা সুখবর যে নুরুল আমিন আকন্দ ভাইয়ের সেই লাইব্রেরির পাশেই বিশাল একটা রিয়েল ড্রিমের মেগা শপ খুব শীঘ্রই উদ্বোধন হবে ইনশাল্লাহ। এখন থেকে সেই লাক্সারি এবং সেই বেসিক যে আমাদের সকল প্রোডাক্ট রয়েছে, সকল প্রোডাক্ট ইনশাল্লাহ সেই রিয়েল ড্রিমের হোসেনপুর শাখায় ইনশাল্লাহ এখন পাওয়া যাবে এবং খুচরা সেখান থেকে কিনতে পারবেন। ধন্যবাদ নুরুল আমিন আকন্দ ভাই। পাশে আছেন হইল মাহমুদ ভাই, যিনি শোরুম পরিচালনা করবেন। আশা করি ওনার সেই মুগ্ধতা এবং সেই আচার আচরণ আপনারা খুব ভালো পাবেন এবং একটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আমাদের প্রোডাক্টগুলি পাবেন ইনশাল্লাহ। শুভকামনা সেই মাহমুদ ভাই এবং নুরুল আমিন আকন্দ ভাই। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।